কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যাকে সর্বশেষ ক্ষমা করে আল্লাহ জান্নাত দিবেন, ও আমার কলিজারা যুবকেরা রে, তার জান্নাতটা কত বড় হবে? 10 দুনিয়ার সমান। সহিহ আল বুখারীর হাদিস, 10 দুনিয়ার সমান তোমার জান্নাতের পরিধি হবে। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। এই পরকালে এই আফসোসটাই করবে, হায় হায় আমি যদি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম। 6 নম্বর আফসোস করব আইডিওলজি নিয়ে, আদর্শ নিয়ে, ডক্টর নিয়ে। হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। এভাবে আঙ্গুল কামড়াইয়া তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আফসোস করবে। ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, আঙ্গুল কামড়াইব। এখানে ইয়াদাইহি দ্বারা কুল নিয়ে জুজ মুরাদ বালাগাতের কায়দা, হাতের এমনি কামড়াইতো না হযরত ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন বলে দিবি জালে নেসকি, এমনি না, এমনি কামড়াইব। ই কি করলাম, কেন মোহাম্মদের মানলাম না? আহা, তারে যদি বন্ধু বানাইতাম। ওই যে কথা আমার হাবিব আল ফরিদি ভাই বলছিল, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। 3 নম্বর প্রশ্ন যখন বসন্তপুরে আপনাকে করবে, সবাই তো চলে আসবে, নাই আপন বলতে কেউ নাই। মদিনার নবীকে আল্লাহ জাল্লাহ শানু প্রিসাইড করবেন। ফেরেশতারা বলবেন, বান্দা তোমাকে শেষ সুযোগ দিলাম রে কামাল, মান হাজার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, এই যে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল এই কুমিল্লাতে বিশ্বনবীকে চেনো কিনা? নবীজির দিকে তাকাইয়া যদি তুমি নবীকে বন্ধু হিসেবে গ্রহণ করো, যদি তুমি বন্ধু নবীজির আদর্শ উদ্দেশ্য সিস্টেমে যদি চলো, রাজনৈতিক যদি ওইভাবে করো, যদি নবীজির আদর্শ উদ্দেশ্য সার্বিক জীবনে তুমি প্রতিফলন করো, নবীজিকে কবরে দেখে চিনবা, হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তো আমার নবী, এই তো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অ্যান্সার দেওয়ার সাথে সাথে ফেরেশতারা জান্নাতি বিছানা বিছাইয়া দিবে। আল্লাহ বলবেন, আরে রায়াতাল জান্নাতা, আমার বান্দার জন্য জান্নাতের সুগন্ধি প্রবাহিত করে দাও। ওয়াফরিশ লাহু ফেরাশান মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছাইয়া দাও। তারপরে আমার বান্দাকে নেম নাও মাতাল ওরস, নবদুলার মতো ঘুম পাড়িয়ে দাও। নবীকে বন্ধু বানাবেন কিনা? আপনি কারে কারে লই চলে? অমুকের সৈনিক, খাও হ্যান্ডেল মারো। তুই অমুকের সৈনিক কেন? ও তোর বিবেকে কুত্তা মুছে মুছে রে, ঠিক না? তাহলে আসুন, ভালো আমরা কাকে বাসবো? মোহাম্মদ সাল্লাল্লাহু। আর যাকে ভালোবাসেন সব দুই নম্বর। বাবিরে যতই ভালোবাসেন একটু টকজক লাগলে কইব তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা জীবনে ভুল করছে, ঠিক কিনা? আমাদের সকলের শ্বশুরেরা ভুল করার কারণে সেতিরা জামাই পাইছে। আর কয় আয় দেখা তোমার ঘর করি অন্য কোনো বেড়া বেড়ি হইলে এক মিনিটও টিকতো না। যদি কোন তাইলে বিয়ে করি না কব কোবা আলাইম, ঠিক কিনা? যত ডিগ্রি দাঁড়িয়ে বিয়া করবা তত ডিগ্রি সেলসিয়াসে নির্যাতন নির্যাতন। যত ডিগ্রি দাঁড়িয়ে যত সুন্দরী বিয়া করবা হোরের মাইরের লগে নেপাল ফলাই যান লাগবে, ঠিক রে? আর সোনা মিয়া আসেনি? সোনা মিয়া, কবি জসিমউদ্দিনের কথা আমার মনে পড়ে রে। জীবনে যার লগে ভালোবাসা করলাম সব সিটিং সব বাঁকা, কহাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। সব শেষ করলে লাভ কিতা? সব সিটিং, সব বেয়া আর বেয়া। শেষ করলিটা আরো চমৎকার। আমার প্রিয় কবি জসিমউদ্দিন তিনি বলছেন, মহান আল্লাহ তাকে ক্ষমা করো। ও মনরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। ও মনুরে, হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। এই যে বুড়ো মানুষগুলো সংসারের মায়া মরীচিকার হাতছানিতে প্রলুব্ধ হয়ে বেসামাল গতিতে ছুটেছিল, হাড় জড়ো জড়ো হয়ে গেছে, অন্তরটা চাওয়া পাওয়ার চাওয়া পাওয়ার না পাওয়ার সে বেদনা জর্জরিত হয়ে গেছে, অন্তরটা গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। কফিরিত ভাঙলে তো আর জোড়া লাগে না। আল্লাহ জাল্লা শানু ক বান্দা রে, আমি আল্লাহর সাথে যদি প্রেম করস, মদিনার নবীর সাথে যদি প্রেম করস, চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই। হেসে হেসে নেচে নেচে আমার জান্নাতের মালিক হয়ে যাওয়া। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আল্লাহওয়ালা তারা মাবুদের সব কিছু চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহকে ধরেছি ছাড়বো না রব, তুমি আমাদেরকে দাওয়াত দিয়েছো নুসুলাম মিন গফুরির রহিম। মাবুদ্রি, তুমি আমাদের জন্য জান্নাতের টিকিট দিয়ে দিয়েছো, ওয়াদা করেছো তুমি কোরআনে। কুমিল্লা শিল্পকলা একাডেমির অনুষ্ঠানে তুমি আমাকে সিট বুকিং দিয়েছো, আমাকে লাথি মারিয়া ফেলে দিও না রে আল্লাহ। নুজলুন শব্দের অর্থ হচ্ছে মেহমানদারি। আল্লাহ কত মহব্বত করিয়া বলছে, বান্দা বান্দিরা, বসন্তপুরের কুমিল্লার মানুষেরা, আমি আল্লাহ তোদের জন্য টিকিট বুকিং করে রেখেছি আমার জান্নাতি। প্রতি শুক্রবারে আমি তোদেরকে স্পেশাল ভাবে নিজ হাতে ফাঁক করিয়া নিজ হাতে বাড়িয়া খাওয়ামু। দুনিয়ার মানুষ কোরআনের ভিডিও দেখলো না, বুঝলো না, ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। যুবক আসো আল্লাহর দিকে, আম্মাজিরা আসেন কোরআনের দিকে, নামাজের দিকে। কোনো অবস্থা ফর্দা তরক করবেন না, জেনা ব্যভিচারের দিকে যাবেন না, জিকির আজকারের সহিত থাকেন। 1-2 মিনিট করে এক পৃষ্ঠা করে কোরআনে কারিম স্টাডি করেন, একটা আয়াত করে করে পড়েন না মা। মহিলাদের সাথে কোরআনের কাজ করেন, তাবলিগের দিনের কাজ করেন, একামতের দিনের কাজ করেন। যুবক কয় টাকার মদ খাইবা? সারাবান তহুরা যেখানে আল্লাহ তোমারে খাওয়াইব, আর এই সমস্ত গাঁজা খাইবার সময় কই? আমরা জান্নাতেরটা খাবো ইনশাল্লাহ, ঠিক কিনা? কোন অবস্থা তোমরা আমার এই সুন্দর সমাজকে অস্থিতিশীল করো না। নবীজি মেরাজ রজনীতে দেখেছেন মদখোরদের সাথে শাস্তি, তাদের উপরের ঠোঁট কালে সাতন, তাদের উপরের দিকে উঠে গেছে, কাত গাত্তাত ওয়াজহাহুম, তাদের ফেস ডেকে গেছে, নিচের ঠোঁট মুআল্লাকাতান আলা সুদুরিহিম, তাদের বুক পর্যন্ত ডাকি গেছে, জিহবা ফায়ের নিচে পড়ে রয়েছে, চোখ লাল লাল। নবী কয় মান হাউলা ইয়া জিব্রাইল, জিব্রাইল এরা কারা? হাউলায়ে শারিবুল খুমর। জিব্রাইল কয় নবী ও, এরা আপনার উম্মতের বসন্তপুরের লোক যারা মদ চোরা চালান করছে, এই যারা খাইছে আর লক্ষ লক্ষ পরিবারের ধ্বংস করে দিছে। তোমার এক বোতল মদ বিক্রি করলে কয় টাকাই পাইবা? মদদিরা খাইয়া তো রোডে ডাকাতি করবো, মানুষকে হত্যা করবো, তুমি হাসর ময়দানে খুনি হিসাবে উঠবে, কথা ঠিক কিনা? মদ একটা বিক্রি করে 1000 টাকা পাইছো যুবক, কিন্তু যারা খাইবো তারা তো জেনা করবে। হাসর মাঠে তোমার অ্যাকাউন্টে জেনার সোয়া, জেনার গুণা চলে আসবে। কামাল ভাইয়ের মতো পরিশ্রম করো, কাজ করো, তারপরে আবু তাহের ভাইয়ের মতো কাজ করো, আল্লাহ তোমাদেরকে বরকত দিবে। ছোট ছোট কাজ করো, কোন রকম এই দুনিয়ার জীবনটা পার হইতে পারলেই ওপারে সুখ আর সুখ, সুখ আর সুখ, জান্নাত জান্নাত জান্নাত। আফসোস করবা যুবক, আসো, তোমাকে একটা সুন্দর জগৎ আমরা নিয়ে যাচ্ছি, দারুণ জগতের দিকে, জান্নাতের দিকে। We call to Islam, we call to the guidance of Islam, we call to the rules of Islam. If this means politics, then that's our politics. আসো ইসলামের শাশ্বত মানের দিকে, আসো জান্নাতের দিকে, আসো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে। আল্লাহ আমার প্রিয় যুবকদেরকে কবুল করো। এরপরে 7 নম্বর হচ্ছে, হায় আমি যদি তাদের সাথে থাকতাম, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজু ফাউজান আযীমা। আল্লাহ হেদায়েত করো। রুল লাগে নাই মিয়া, কালেকশন খালি বড়িদের, আপনাকে বিবেকটাই নাই মিয়া।
দোয়া ফিরতেছি কতক্ষণ ওয়াজের বুঝ দিম তা করে আপনারা আছেন কালেকশন লে মাদ্রাসা পেছিয়ে এলাম গই বুঝতে। এরপর 8 নম্বর, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। শিরক নিয়ে আফসোস, 9টা সেক্টরে এটা একটা সেক্টর। কোটি কোটি বৌদ্ধরা হিন্দু ভাইরা আফসোস করবো, আয় হায় কি করলাম আল্লাহ, কেন তুমি মহিয়ান করিয়ান, তোমার সাথে কেন শিরক করলাম। খোদা নিজে খাড়াইতে পারে না, খোদারে বেনি দি হসা মাটি দি কুত্তের কুর মাটি দি হুড়ি রং টং লাগায়, খোদার ফাঁসা দি বাঁশ ভরি দি খোদা। কত সুন্দর হুজুরের মাথার সামনে দিয়ে লেখা, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা খাচ্ছে ভাই, জয় বাবা। বাবা নিজের মোষ নিজে কামাইতে পারে না, বাবা এমনি বলছে আধা ভাঙ্গা দি নৌক একটা কত বড়। আল্লাহ কো তাদের রুয়া খিফাতান, জলস্থলে রনে বনে জঙ্গলে আমাকে যা ডাক, যেভাবে অনেক মাইল নিচ থেকে আমি ইউনুস আলাইহিস সালামকে উদ্ধার করেছি। যখন আমার বান্দা ইউনুস যখন সাগরে পড়ি আমাকে ফোন দেয়, তিনটা অন্ধকারের ভিতরে, সাগরের পানির অন্ধকার, মাছের পেটে অন্ধকার, মাছিটা আরো একটা পেটের ভিতরে, মাছিটারে 2 টাকা এলেছে, তিন অন্ধকার, অন্ধকার কিউবের ভিতরে তাকে ফোন লাগাইছে 999-এ কুমিল্লা ফায়ার স্টেশন থেকে, ফায়ার স্টেশন থেকে ফোন লাগাইছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ জাল্লা শানু ফোন রিসিভ করিয়া ফায়ার স্টেশন থেকে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এমনি করে আমার ইউনুসের মতো যারা আমি আল্লাহকে বিপদ মুসিবতে আহ্বান করবে, আমি আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আমি আল্লাহর সকল সাহায্য নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাও। অগ্নিকুণ্ডে ইব্রাহিম খলিলুল্লাহ পড়ে যায়, তামাম পৃথিবীর সব ফায়ার স্টেশন লাইন ডিসকানেক্ট করি। উনি ডাইরেক্ট একটা ফোন দিয়া দিছে, মাবুদ অবস্থা তুমি কি দেখো না? আল্লাহ কো দেখছি দোস্ত, ফোন লাগাইতেছি আমি, ডাইরেক্ট আগুনের ফোন দিয়ে ফায়ার সার্ভিস যাওয়া লাগবে না। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা।
তাহলে সব জায়গায় বিপদে মুসিবতে কে উদ্ধার করে? এ সোনা বন্ধুরা, পরকালে আফসোস করব আমরা যদি শিরক না করিতাম। 9 নম্বর আফসোস করব হযরত জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, আয় আমাদেরকে যদি আবার দুনিয়া পাঠানো হতো, আমরা যদি প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর না হতাম ইমানদারদের শামিল, মানে আমরা হতাম ইমানদারদের শামিল। ইয়া লাইতানা নুরাদ্দু আলা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। 9টা আফসোস, কিনলে মুসলমান হইলাম না। আল্লাহ কয় আর কি কাম হইব না, মার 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 মারিলা। তাহলে আমরা সৌভাগ্যশালী। আজ আর নয়, বাকি কথাগুলো আরেকদিন বলবো। এই যে বলছি আমার খুতবা 23 নম্বর আলোচনা বন্ধ করছি নি, চাকরি দিয়ে হোলা ডকের হইলে সাহেব মারি দিয়ে।
প্রশ্ন উত্তর দিতে তারপর দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দিয়ে রান আবু তাহের ভাই খুতবা রয়েছে, আমরা কতবার বলেছি ভাই না একখান নেন আসি মানে আমরা চলে যাই তো। দেন ভাই মোবাইল নম্বর নেন, একখান দেন দিয়ে তো ভাই।
তারপরে লোকজন।
আহা কাবজা করিয়ে না, মাথা ঠিক নেই রে ভাই। দেন আনে দিয়ে খোদবা এ তোরা ব্যাকে তাবারু খাইবি 1200 প্যাকেট, আল্লাহ দয় কেউ দুইবার নিচ্ছে। আর স্টিকার ছাড়া সাইজ এ খামজি ইডি ধরিচ্ছা, যাগো স্টিকার না এতে খামজি ওনালে বাইতলে যাবে বলে হুরা মাথাত করিলে আল্লাহ দয় 2 নম্বরই করিচ্ছা। আর মাসুম আসেনি ভাই, আনে আত ক্লিয়ার করেন। মাসুম আসেনি? মাসুম, হ্যাঁ মাসুম নিছে। আচ্ছা আরে।